হ্যাঁ গো হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, আমি আর এই স্বামীর ভাত খামু না। তো কেন খামু না কও তো? অনেক কষ্ট, এই স্বামী আমারে অনেক কষ্ট দিতেছে, এই স্বামীর ভাত আর খাওয়ান যাব না। দাঁড়াও বলছি সেই বিষয়ে কথা তোমাদের সঙ্গে, একটু দাঁড়াও, অপেক্ষা করো, ছেড়ে চলে যেও না। তো এখানে দেখো আজও কিন্তু আমি নিজের জন্য কিছু করেছি। এর আগের দিন নিজের জন্য করেছিলাম, তোমরা সবাই বলেছ হ্যাঁ দিদিভাই নিজের জন্য করবে, তো আজও করে নিয়েছি। এই লাউয়ের চোচা ভাজাটা করেছি নিজের জন্য। তো এই যে তোমাদেরকে বললাম এই স্বামীর ভাত খামু না, কেন খামু না, এই যে এটা হলো কারণ। দুই দিন পর পর কার অত জ্বালা কষ্ট কার সহ্য হয় তোমরাই বলো তো।
তো বন্ধুরা দেখতেই পেলে জল নেই, যে কারেন্টও নেই, হয়তো রাত থেকে নেই, বুঝতে পারিনি। সকালবেলা উঠে দেখছি ভোল্টেজ নেই, তো এখন অনেকক্ষণ থেকে কারেন্ট নেই। দেখো কারেন্ট নেই, জল নেই, মশলা কি করে করব, রান্না করতে পারবো না, আর জলের জন্য তো রান্না হবেই না। সবজিটা তো কেটে নিলাম দেখতেই পেলে, এখন এটা ধোবো কীভাবে সেটাও জানি না। তো চলো যাই, গিয়ে বান্ধবীর বাড়ির থেকে একটু ধুয়ে নিয়ে আসি সবজিটা। চলো তোমাদেরকেও নিয়ে যাই। জল আনতে যা, এক ফোঁটাও জল নাই রাজমণি দি।
নাই তো।
দেখি মেঘাদাবের থেকে এগুলো ধুইতে পারি নাকি একটু, কে জানে, আমি ভৈরা ভরায়ও রাখি নাই। মেঘার মা কি করাও?
তো দেখতেই পেলে এরকম করে কালকে কিন্তু সারাদিন আমি, সারাদিন না মানে সকালের দিকটা ওই সবার বাড়ি বাড়ির থেকে এরকম জল টুকিয়ে এনেছি, জল টুকিয়ে টুকিয়ে কাজ করেছি আর কি। তো তার জন্যে আমি বলেছি কিন্তু এত কষ্ট আর সহ্য হচ্ছে না, আজ জল নেই, কাল কারেন্ট নেই, কাল ঘোলা জল, আর কত সহ্য হয় বলো তো, আর ভালো লাগে না। তার জন্য কিন্তু তোমাদের দাদাভাইকে আমি বলেছি আমার আর এত কষ্ট সহ্য হয় না, আমি আর থাকবো না তোমার কাছে, তো এরকম করে বলে দিয়েছি আর কি। তো এর আগের দিন না দেখেছিলাম হোম মেকার মুন্না লাউয়ের চোচা ভাজা করেছিল, সেদিনই আমি ভেবেছি এবার যদি আমার লাউ আনে আমি লাউয়ের চোচা ভাজাটা করেই ছাড়বো। তো সেই মতো কিন্তু লাউয়ের চোচা ভাজাটা করে নিলাম। এর আগের দিন নিজের জন্য কিছু করেছি, তোমরা অনেক খুশি হয়েছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সবাই বলেছো হ্যাঁ দিদিভাই নিজের কথা ভাববে, নিজের জন্য করবে, নিজের যত্ন নিবে, সবাই বলেছ। তোমাদের সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আর তারপর দেখো এই যে এর আগের দিন চিতল মাছের গল্প করেছিলাম, সেই চিতল মাছের পিসগুলো তো অনেক বড় ছিল, তোমাদের দাদাভাই কাটতেই দিচ্ছিল না। তো আমি কিন্তু তিন পিস দিয়ে মিলিয়ে সেই দিন খেয়েছি। দিনের বেলা গোটা গোটা পিসই খেয়েছি, আর একটা পিস কেটে নিয়েছি, কেটে রাতে খেয়েছি, আর দু পিস কিন্তু রেখে দিয়েছিলাম বুদ্ধি করে। দেখো কাটার পরেও কিন্তু পিসগুলো কত বড় আছে, তোমরা দেখে বুঝতেই পারছো।
তো এটা কিন্তু কালকে কেটে নিয়ে আমি আবার রান্না করেছি। তারপর তোমাদের দাদাভাই দুপুরে খেয়েছে, কিছু বলেনি। রাতেও যখন খেয়েছে, খেতে বসে বলছিল যে বুদ্ধি করে রেখে দিয়ে ভালোই করেছো, আজকের দিনটা হয়ে গেল মাছ দিয়ে। তো আমি বললাম, না তুমি তো সব সময় বলো মেয়েদের হাঁটুর মধ্যে বুদ্ধি থাকে, তাহলে আজকে তো হাঁটুর বুদ্ধি কাজে লাগলো। যাকগে, তোমার মুখ দিয়ে যে আমি একটু আমার জন্য ভালো কথা শুনলাম, এটাতে আমি অনেক খুশি হয়েছি গো। তুমি যদি দু চারটে করে দিনে এরকম ভালো কথা বলতে, তাহলে তোমাকে আমি মাথায় নিয়ে নাচতাম। এরকম করে বলেছি তোমাদের দাদাভাইকে, একটু হাসি মজা করেছি এটা নিয়ে খেতে বসে। সব সময় কিন্তু আমাকে কথা শোনায়, মেয়েদের হাঁটুর মধ্যে বুদ্ধি, মেয়েদের নাকি কোনো বুদ্ধি নেই। তোমরাই বলো, আমরা মেয়েরা আমাদের যদি বুদ্ধি না থাকে এই সংসারটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে ছেলেরা কখনো? বলো তো? এটা ওদেরকে মানানোই যায় না, বিশ্বাসই করানো যায় না। ওরা মনে করে ওদেরই বেশি বুদ্ধি। তো দিলাম তো বুদ্ধি করে, দেখো একদিনের মাছকে দুদিন খাইয়ে দিলাম। তো গতকাল তো জল ছিল না, একদিকে রান্না করেছি, একদিকে জল টেনে টেনে এনেছি লোকের বাড়ির থেকে। গতকালের বিষয়টা কি হয়েছে জানো তো, একটা করে ভিডিও চালিয়ে দিয়েছি আমি, তো ওটার মানে জল আনা নেওয়ার ভিডিও করতে পারিনি, আমার তো আর কেউ নেই, আর বালতি ধরবো না কে মোবাইল ধরবো বলো, তো সেই মতো আর ধরিনি। আর তাড়াহুড়োর মধ্যে তো ভালো করেই জানো ক্যামেরা করা যায় না। তো ঘরের মধ্যে মোবাইল ছিল, একটা করে ভিডিও চালিয়ে দিয়েছি, চালিয়ে দিয়ে জল আনতে গেছি, এসে দেখি ভিডিওটা শেষ। তো শেষের কমেন্টটাও আর করতে পারিনি। তোমরা হয়তো অনেকে ভেবেছ আমি ফুল ওয়াচ করিনি, না গো, এটাই ছিল কারণ। আমি আমার তরফ থেকে হান্ড্রেড পারসেন্ট দিয়ে গেছি তোমাদেরকে। তো এমনটাও হয়েছে, কারো ভিডিও চালিয়ে দিয়ে গেছি, জলটা আনতে আনতে এসে দেখছি হয়তো তার ভিডিওটা শেষ হয়ে অন্য কারো একজনের ভিডিও শুরু হয়ে গেছে। তো গতকাল এতটাই খারাপ লেগেছে আমার, তোমরা সবাই জানো মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগ বলে একটা বোন আছে, তার চ্যানেল আছে আর কি, খুব ভালো বোনটা। তোমরা সবাই জানো যার সঙ্গে জড়িত, মানে যারা যারা ওই বোনটার সঙ্গে অ্যাড আছো সবাই জানো, আর যারা অ্যাড নেই তাদের জন্য বলছি, সেই বোনটা খুব ভালো। তো বোনটা ঘুরতে গিয়েছিল, ওই ঘোড়ার ভিডিওটা দিয়েছে জানো। আমি জল নিয়ে ঘরে এসে দেখছি বোন, বোনটা তখন জঙ্গল সাফারিতে যাচ্ছে, আর বোনটা বলছিল জঙ্গলে আসার সময় প্লাস্টিক নিয়ে আসবে না, কোনো অন্য ধরনের খাবার নিয়ে আসবে না, বা লাল রঙের ড্রেস পরবে না, এরকম করে সতর্ক দিচ্ছিল। ওই কথাগুলো শুনেছি। তো তাকিয়ে দেখি অনেকখানি হয়ে গেছে ভিডিওটা, না হলেও হয়তো আট সাত আট মিনিটের মতো হয়ে গেছে তখন। তখন আমি শুরুও লিখতে পারবো না, এবার দাঁড়িয়ে থেকে যে ভিডিওটা দেখব সেটাও আমি দেখতে পারবো না। তো বাধ্য হয়ে কিন্তু বোনটাকে আমি লিখে দিয়েছি বোন ভিডিও তো শুরু হয়ে গেছে, না লিখেছি বোন অনেক বড় ভিডিও, তো আমার ঘরে আর জল নেই, আমি জল টেনে আনছি লোকের বাড়ির থেকে, তো ভিডিওর মতো ভিডিও চলতে থাকুক। এখন কি লিখবো আমি চিন্তা করে পাচ্ছি না, তাই ওই কথাটাই লিখেছি। তো বোন তোমাকে বলবো বিশ্বাস রেখো গো, এই কাকিমাটার উপরে বিশ্বাস রেখো। তো আমি কিন্তু তোমার ভিডিওটা ফুল ওয়াচই করেছি গো, অনেক বড় ছিল ভিডিওটা, হয়তো বিশ্বাস নাও করতে পারো। তো শুরু আর শেষ লিখলে এত কথা বলতে হয় না, তো শুরুটা কিন্তু আমি তার জন্যই লিখতে পারিনি, তো এটাই বলার ছিল আমার। তারপর দেখো এই তো ওইদিকে গরম জলও বসিয়ে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এখানে যে ঘর দুয়ারটা এবার তো রান্না হয়ে গেল, ঘর দুয়ারটা ঝেড়ে মুছে নিচ্ছি। আর অনেক নতুন বন্ধু এসছো, তোমাদের কথা কি আর বলবো গো, তোমরা ওই স্প্যাম কমেন্টগুলো দিয়ে একদম ভরিয়ে দিচ্ছ একদম। আমি কিন্তু দিনে দিনে মাটির নিচে তো চলে যাচ্ছি, দিনে দিনে লোকের উন্নত হয়, আমার কিন্তু কোনো উন্নত নেই। হয়তো আমার দোষেই উন্নত নেই, সেটাও আমি বলবো না, কারো দোষ আমি দেব না, আমার দোষ, আমার ভাগ্যের দোষ। কিন্তু তারপর তোমাদের জন্য আরও হচ্ছে না, তোমাদেরকে বলবো তোমরা নতুন নতুন এসছো, ভালো কথা এসছো, অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব। কিন্তু এই যে ভিডিও নিচে এসে এই যে তোমরা লোগোগুলো দিয়ে যাও, এগুলো তো স্প্যাম হয়ে যায়, চিহ্ন দিয়ে যাও, বলে যাও নতুন বন্ধু হয়ে পাশে রইলাম, এগুলো বলো না গো, এরকম করো না, ভালো লাগে না এরকম। একেই তো নিজের চ্যানেলটার বারোটা বেজে গেছে, আর তোমরা এসে ওকে আরও চোদ্দোটা বাজিয়ে দিচ্ছ, তো ওরকম করো না। তোমাদেরকে বলবো নতুন বন্ধুরা, কারো ভিডিওতে গিয়ে এরকম করো না। প্রথম দিন একটা ভিডিও দেখো, দেখে দ্বিতীয় দিন আবার দেখো, যখন মানুষটা দেখবে দুটো ভিডিও দেখে নিল, এ তো অন্য মানুষ, এর কাছে যেতে হবে, সে নিশ্চয়ই চলে যাবে। না হলে কমিউনিটিতে লেটার দাও, আমি তোমার নতুন বন্ধু হয়ে পাশে রইলাম। তোমরা ভিডিওর নিচে এরকম লিখো না, তার জন্য কিন্তু আমি অনেকের কাছে এখনও যেতেই পারিনি। তো দ্বিতীয় দিন এসে আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের কাছে চলে যাব। আর এরকম কমেন্ট করে কেউ আর এসো না গো, ভালো লাগে না। আর তার থেকে না কেউ না আসবে ওটাই ভালো। তো এখানে দেখো দেখতেই পেয়েছো, আমি ওই যে লাউয়ের চোচা ধুতে গিয়েছিলাম, ওই বোনটার ঘরে জাম্বুরা দেখেছিলাম, বোনটাকে বলেছিলাম জাম্বুরাটা তো মেখে খাওয়াতে পারো, বোনটা বললো নিয়ে যাও, আমি বললাম না তুমি মেখে দিও। তারপরে মজার বিষয় দাঁড়াও বলে নিই, এখানে আমার জলটা কিন্তু চলে এসছে। এখানে দেখছো আমি স্নান করে নিয়েছি, ততক্ষণে কিন্তু জল চলে এসছে। জল আসার পর স্নান করেছি। খুব কুয়াশা, ওয়েদার খুব খারাপ, আজকে ওয়েদার খুব খারাপ, ঠান্ডাও লাগছিল। কিন্তু বোনটা যেহেতু ভালোবেসে দিয়ে গেছে, জাম্বুরাটা তো ফেলে দিতে পারি না, তো খুব মজা করে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি আর কি, ভালো লেগেছিলো আর খুব টক লাগছিল আর কি। তো আজকেও আমি সকাল থেকে একটা জায়গায় গিয়েছিলাম, অনেক ব্যস্ত আছি জানো, এখন সোয়া একটা বাজে, এখন ভয়েস দিচ্ছি, একদম সময় পাচ্ছি না। জানি না ভিডিওটা কখন পৌঁছাবে তোমাদের কাছে, দেখা যাক, যখনই পৌঁছাবে তখনই যাবে। সবাই সবার প্রতি বিশ্বাস ভালোবাসা রেখে সবাইকে ওয়াচ করে দিও গো, সবাই এগিয়ে যাও, এটাই চাই, কেউ পিছিয়ে থেকো না। এখানে অনেক আশা নিয়ে সবাই এসেছো, ঈশ্বর যেন আমাদের সকলের আশা পূরণ করে, এটাই কামনা করি। তো গতকাল কিন্তু প্রচুর ঠান্ডা ছিল, অনেক কুয়াশা পড়েছে জানো তো। তো আজকের ভিডিওটা কার কেমন লাগলো আমি জানি না, হয়তো ভালো লাগেনি তোমাদের কাছে, যদিও আমি কখনো ভালো ভিডিও করতেই পারি না। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। দেখো গতকাল সন্ধেবেলা একটু বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়েও তো আমাদের শান্তি নেই সবারই। বাজারে গিয়েও কিন্তু আমি দুজনের ভিডিও দেখেছি, ভিডিও দেখিনি, শুধু শুরু আর শেষ লিখে দিয়েছি। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগ।